হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে সর্বমোট এক দুই তিন এক নম্বর পদ অফিস সহায়ক, পদের সংখ্যা চোদ্দটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। দ্বিতীয় নম্বর পদ হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে দশটি। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তৃতীয় নম্বর পদ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা নয়টি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে শর্তাবলীগুলো হচ্ছে আমরা একটু খেয়াল করব। প্রার্থীর বয়স বাংলাদেশের নাগরিক ও কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো যারা একমাত্র কুড়িগ্রাম জেলার স্থায়ী বাসিন্দা তারাই শুধু অ্যাপ্লিকেশন করবেন। এখানে যে তিনটি পদ দেখেছেন, এই তিনটি পদে অ্যাপ্লিকেশন করতে সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, অনলাইনে আবেদনপত্র গ্রহণের শুরুর তারিখ হচ্ছে বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে এবং অ্যাপ্লিকেশন শেষ আঠারো আট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমরা আজকে আরও তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ, জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা এবং জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা। তো আমরা জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে আমরা এটা দেখব। তো এখানে হচ্ছে পদের নাম। আমরা আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি দেখব, জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জ। তো এখানে সর্বমোট দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর পদটি হচ্ছে বেঞ্চ সহকারী। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে যে আপনার ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শুরুর তারিখ হচ্ছে বিশ সাত দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং অ্যাপ্লিকেশন শেষ হবে আঠারো আট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত অ্যাপ্লিকেশন শেষ হবে। ভিউয়ার্স, এই দুই পদে অ্যাপ্লিকেশন করার জন্য সর্বমোট একশো বারো টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলা, আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখব। তো এখানে সর্বমোট হচ্ছে আপনাদের দুটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। কম্পিউটার অপারেটর পদের সংখ্যা একটি, বয়স নির্ধারণ করা হয়েছে বত্রিশ বছর এবং দ্বিতীয় নম্বর হচ্ছে বেঞ্চ সহকারী। এটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি পার্বত্য জেলার নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক, সম্মান বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয় নম্বর পদ বেঞ্চ সহকারী, পদের সংখ্যা দুটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশের তফসিল দুই, তিন ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। রাঙ্গামাটি পার্বত্য জেলার স্থায়ী বাসিন্দাগণ অ্যাপ্লিকেশন করতে পারবেন।
তো অনলাইনে অ্যাপ্লিকেশন শেষ হবে চোদ্দো আট দু হাজার পঁচিশ বিকাল চারটা পর্যন্ত এবং অ্যাপ্লিকেশন শুরু হয়েছে চব্বিশ সাত দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে সর্বমোট একশো বারো টাকা খরচ হবে, টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর হচ্ছে নেত্রকোনা জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলেছিল যে ভাইয়া নেত্রকোনার হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেলে জানাবেন। তো এখানে হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা সর্বমোট ছিয়াশিটি। এই ছিয়াশিটি পদে গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি সরকার কর্তৃক পঁচাত্তর পার্সেন্ট, ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট পরিশোধযোগ্য। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অন্য দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে দশই আগস্ট দুই হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশন শুরু হয়েছে তেইশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে। তো ভিউয়ার্স, যারা নতুন ভিউয়ার্স তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।